দর্শক বন্ধুগণ, আপনারা অনেক জায়গা থেকেই অনেক রকম সুপারি গাছ ক্রয় করেন, যার ভেতরে দেশি বিদেশি সব আইটেমই আমি দেখাইছি, আপনারাও ক্রয় করছেন যে কোনো জায়গা থেকে হলেও। তো আমি আজকে দেশির ভিতরে একটি ভ্যারাইটিস দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার পাঙ্গা সুপারি। দেখুন, আপনারা পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুগণ, গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা ইতিমধ্যেই জানেন আমি অনেক রকম সুপারি গাছই দেখিয়েছি। আজকে আমি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে যে আমাদের দেশি একটি ভ্যারাইটি। আপনারা দেখুন, এই যে এটা হচ্ছে কিন্তু আমাদের পাঙ্গা জাতীয় সুপারি। দেখুন, আমাদের পাঙ্গা জাতীয় সুপারি গাছগুলো কিন্তু অনেক উন্নত মানের এবং প্রিমিয়াম গঠনের হবে। এবং দেখুন এই যে 1 2 3 4, এটার প্রমাণ যে কি, আপনাদের একটু প্রমাণ অনেকেই চান যে ভাই এটা যে খাটো জাতের সুপারি আপনারা কিভাবে বোঝেন, আপনারা কিভাবে কি করেন। আমাদের কাছে কিন্তু আমরা গাছ কিন্তু আমরা চিনি ভাই, আমরা কিন্তু অনেক অনেক জাত লাগাই সেগুলোই আমরা চিনি, কিন্তু তার ভেতরে একটা চেনার আপনাদের একটা উপায় বলে দিচ্ছি। যে এদিকে আসো ফাঁকা একটা জায়গায়, এবং এই গাছটি আমি দেশি প্রজাতির গাছে কখনো কিন্তু এই যে এই পরিমাণ আপনার কাঠ এইভাবে ছাড়বে না, অনেক লম্বা লম্বা কাঠ উপর ছাড়বে। তো আপনারা যেটা চেনেন যে খুব তাড়াতাড়ি যেটা বলেন ফেনি বলেন বা ঝাড় বলেন, যে যেটাই চেনেন, তো আপনারা এই ধরনের গাছগুলো ক্রয় করতে পারেন। পাঙ্গা জাতীয় সুপারি, যেটা হচ্ছে আমাদের পঞ্চগড়ের একটি জাত, 12 মাসি ভ্যারাইটিস। এটা হচ্ছে আপনার ফল একটু মানে একটু ছোট হয় কিন্তু ধরে প্রচুর, 12 মাসই আপনার ফলটা থাকে গাছে। তো আমাদের কাছে কিন্তু সেই জাতের সুপারি চারা গাছগুলো আছে ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে অনিক নার্সারি বগুড়া থেকে এই ধরনের চারা গাছগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন ইনশাল্লাহ। আমরা দেশের 64 জেলাতেই কিন্তু এই ধরনের চারা গাছগুলো বিক্রয় করতেছি। দেখুন, আমাদের কাছে যে ছোট বড় মাঝারি তা না, আমাদের কাছে কিন্তু বিগ সাইজ অনেক বড় বড় চারাও আছে, যেগুলো আপনার 2 বছরের ভেতরে ফলন পাবেন। হ্যাঁ, সেটা শুনছেন সেটাই সত্য, 2 বছরের ভেতরেই আপনারা ফলন পাবেন। এই যে দেখুন, এই গাছটিতে আপনারা কিন্তু 2 বছরের ভেতরেই ফলন পাবেন। গাছের গঠনই কথা বলে দেবে যে কোন জাতের কোন ভ্যারাইটিস কালারের আপনারা এই যে চারা গাছগুলো ক্রয় করতেছেন। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই জাতের এই ধরনের চারা গাছগুলো ক্রয় করবেন, এই জাতের সুপারি গাছগুলো ক্রয় করবেন, নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনিক নার্সারি বগুড়াতে। আমরা দেশের 64 জেলাতে এই ধরনের সুপার প্রিমিয়াম গঠনের পাঙ্গা জাতীয় সুপারি এবং ভিয়েতনামি এবং সিঙ্গাপুরি যে জাতিই বলেন, বার্মা বলেন, সব ধরনের চারা গাছ, জাতের চারা গাছ আমাদের কাছে আছে। এক একটি গাছের হাইট হবে 10 থেকে 12 ফিট এবং সব থেকে প্রিমিয়াম গঠনের চারা গাছগুলো হবে আমাদের কাছে। তো বাগানের ভিতরে দেখুন খুব অন্ধকার, সেজন্য আমি ভিডিওটি খুব লম্বা না করে ভিডিও শেষ করার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। আমি শুধু বাগানের ভিউটা দেখিয়ে দিচ্ছি। দেখুন যে এত সুন্দর এত প্রিমিয়াম গঠনের চারা গাছগুলো আমাদের কাছে পাবেন যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমাদের সরাসরি যদি আমাদের নার্সারিতে আসেন, আপনারা আমাদের কাছে এসে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আমি বাগানের ভেতর থেকে বের হয়ে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের কাছে কত পরিমাণ চারা। দেখুন এই যে এত এত পরিমাণ চারা গাছ যদি আপনারা ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, আমাদের কাছে শুধু এই না, আমাদের কাছে নারিকেল সুপারি, মাঝারি সামের সুপারি, বড় সামের সুপারি, সব ধরনের চারা গাছে আছে ইনশাল্লাহ। দেখুন এই যে আমের ভিতরে হাঁটতেছি, পাশাপাশি এই যে সামনে দেখুন এই পাঙ্গা সুপারির কিন্তু আবার আমাদের কিন্তু ছোট ছোট চারাও আছে, যেটা আপনার 3 ফিট হাইটের গোড়া মোটা এবং সব থেকে প্রিমিয়াম গঠনের চারা হবে আমাদের কাছে। দেখুন এই যে এই চারা গাছগুলো কিন্তু অনেক আমাদের কাছে আছে। যদি ছোট বড় মাঝারি যে কোনো সামের সুপারি চারা গাছ ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনিক নার্সারি বগুড়াতে। তো আমি ভিডিওটি খুব বেশি লম্বা না করে ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।